আপনারা ফল সহ আমাদের এখান থেকে করসলের গাছ সংগ্রহ করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বেশ কয়েকটি গাছে ফল রয়েছে। এই একটা গাছে দেখেন ফল রয়েছে, এই পাশে দেখেন আরো একটা গাছে ফল রয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? মৌসুমী নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা আজকে আবার নিয়ে আসলাম আমাদের করচলের চারার আপডেট দিতে। যারা ক্যান্সারের রোগে আক্রান্ত, দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা ক্যান্সারের ফল পাতা বিভিন্ন কিছু সংগ্রহ করতে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন, ধোকা খেয়েছেন বা টাকা নিয়ে আপনার টাকা মেরে দিয়েছে, এরকম সমস্যা থেকে মুক্তি এখন মৌসুমী নার্সারিতে। আমাদের এখানে দেখেন করসলের অনেক বড় গাছ রয়েছে। এটা এটা দেখেন, এগুলো দেখেন, এইগুলোর গাছের দাম পড়বে আপনার মনে করেন পনেরোশো টাকা মতো। তবে হ্যাঁ, আমাদের গাছে কিন্তু ফল রয়েছে, আপনারা চলে আসেন, আমাদের করসল গাছে ফল রয়েছে, আমরা ফল সহ চারা দিতে পারবো। এই দেখেন আমাদের করসল গাছে কড়ি রয়েছে, ফলের কড়ি রয়েছে। আর আমরা যে গাছগুলো প্রোভাইড করতেছি এটা মনে করেন একদম অথেন্টিক পিওর কলমের চারা। হ্যাঁ, এই পাশে দেখতে পাচ্ছেন এগুলাতে আমাদের এখান থেকে শুধু করসলের গাছ না, ফল ফলটা দিচ্ছেন আমরা আপাতত এখন পাতা সংগ্রহ করতে পারবেন আমাদের এখান থেকে। আপনারা চাইলে যে কোনো পরিমাণ আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম, আপনারা সাতশো গ্রাম, দুইশো গ্রাম, এক হাজার গ্রাম, যেটা ইচ্ছা আপনারা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের ছোট গাছ রয়েছে, বড় গাছ রয়েছে, এবং আমাদের গাছে যে এখন ফল রয়েছে এইটা দেখাও, এটা হচ্ছে এখন মেইন আকর্ষণ যে আমাদের এখানে ফল রয়েছে। আপনারা ফল সহ আমাদের এখান থেকে করসলের গাছ সংগ্রহ করতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বেশ কয়েকটি গাছে ফল রয়েছে। এই একটা গাছে দেখেন ফল রয়েছে, এই পাশে দেখেন আরো একটা গাছে ফল রয়েছে। যারা ফল সহ করসলের গাছ সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের এখান থেকে ফল সহ করসলের গাছ সংগ্রহ করতে পারবেন। তবে যে গাছগুলোতে ফল চলে এসেছে এরকম গাছের প্রাইসটা একটু বেশি পড়বে। সেই সাথে আমাদের ছোট গাছ রয়েছে, এগুলা এগুলোর প্রাইস হাজার টাকার মধ্যে হয়ে যাবে। তবে এই যে যে গাছটাতে আপনারা ফল দেখতে পাচ্ছেন এরকম গাছগুলো একটু প্রাইস বেশি পড়বে, কারণ এই গাছগুলোতে অলরেডি ফল চলে আসছে। আর এটা ছাড়াও আমাদের এখানে আরো করসলের গাছ রয়েছে, এদিকে একটু ঘোরাও, এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের এখানেও কিন্তু এগুলো করসলের গাছ। তো যারা করসলের গাছ সংগ্রহ করতে চাচ্ছেন যোগাযোগ করুন মৌসুমী নার্সারিতে। আর যোগাযোগের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলার পাংশা থানা, zero one seven double one five seven zero seven eight six, Mousumi nursery. দেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর অনলাইনে যে কোনো কিছু, স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিস, যে কোনো কিছুর মাধ্যমে আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। ধন্যবাদ সবাই।